আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে পাবেন এই থ্রি পিসগুলো। দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এত কম দামে এত সুন্দর থ্রি পিস রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন পাবেন। একদম পিওর কটনের মধ্যে আছে, এগুলো রং কস নষ্ট হবে না। এগুলো কিন্তু আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, মিল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট না। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা থ্রি পিস, দাম শুনলে অবাক হয়ে যাবেন। জামার কাপড় প্রচুর পরিমাণে দেওয়া আছে, এক্সট্রা হাতের কাপড় আছে, লং আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চির মধ্যে, back part front part same print হবে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব, ওড়না হবে এবং হচ্ছে পায়জামার কাপড় হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, চমৎকার কালার একটা, এই যে খুব সুন্দর কালার কম্বিনেশন, এই কালারের সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, রেগুলার পরার জন্য এই গরমে এর থেকে বেস্ট কালেকশন আর হতে পারে না। দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস কত জানেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা একটা সুন্দর একটা কটনের থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আমরা দেখাই দিব ভিউয়ার্স। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার কাজে লাগবে, কারণ আমাদের প্রচুর প্রচুর কালেকশনের ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে জানেন, আপনি পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর colour, same dress just colour change. এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার সি গ্রিন কন্ট্রাস্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় হবে, সুন্দর হবে। এই যে জামার সাথে ম্যাচিং করে চমৎকার পিওর কটনের মধ্যে আছে। কাপড়গুলো ধুইলে আর একটু সফট হয়ে যাবে, রং কস নষ্ট হবে না। রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। কালার আরও দুইটা আছে, চারটা কালার অ্যাভেলেবেল। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। একটা ডিজাইনের চারটা করে কালার হয় সেট, আপনার সেট নেওয়া লাগবে যারা হোলসেল নেবেন, ঠিক আছে? মানে একটা ডিজাইনের চারটা কালার আছে, সেট মিলে সেট ধরে নিতে হবে, তাহলে আপনারা একদম বিজনেস প্রাইসে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন। এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে। আর এক পিস দুই পিস নিলেও কিন্তু একদম পাচ্ছেন পানির দামে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পার্পেল কম্বিনেশন, খোলা লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। পরবর্তী কালারে যাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এই যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়াস। প্রাইস সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। সাথে হচ্ছে ওড়না এবং প্যান্টের কাপড় দেখাই দিব, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা আপনার কাঠালি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত, পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।